আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে যেই কথা পথের কথা বলেছেন, সেই পথ জিহাদের পথ ছাড়া ফিলিস্তিনের আর কোনো মুক্তির পথ নাই।
আমরা যুদ্ধ ঘোষণা দিতে চাই, জিহাদ ঘোষণা দিচ্ছি।
We love you, we hear your cries. We see the children dying. We see the fathers screaming. My brothers and sisters in Palestine.
তরিকুনা তরিকুনা ফিলিস্তিন স্বাধীন করা, ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব দে। তরিকুনা তরিকুনা।
ইসরায়েলের বিরুদ্ধে যদি জাতিসংঘের কাছে বিচার দেয়, এই তারা কোনো বিচার করতে পারবে না। আমেরিকার মতো রাষ্ট্র যে টুইন টাওয়ারে হামলার জন্য সারা হাজার হাজার মানুষদেরকে তারা হত্যা করেছে, কিন্তু আজকে আমাদের ফিলিস্তিনের মধ্যে আজকের দিনের তথ্য মতে প্রায় আটচল্লিশ হাজার মানুষকে তারা নির্বিচারে হত্যা করেছে। এই নিয়ে আমেরিকার কোনো মাথা ব্যথা নাই। বরং এই ইসরায়েলকে যেমন আমরা দোষারোপ করি, তার থেকে বেশি আমরা দোষারোপ করি আমেরিকাকে, কারণ আমেরিকা ইসরায়েলকে সহায়তা দিচ্ছে। আপনারা জানেন, বিশ্ব ব্যবস্থায় আমরা যদি আমাদের যদি ফিলিস্তিনকে মুক্ত করতে হয়, তাহলে রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যেই পথ দেখিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে পবিত্র কোরআনে যেই কথা পথের কথা বলেছেন, সেই পথ জিহাদের পথ ছাড়া ফিলিস্তিনের আর কোনো মুক্তির পথ নাই।
মুসলমানদেরকে মুক্ত করার জন্য আজকের পৃথিবীতে জিহাদ ছাড়া দ্বিতীয় কোনো শক্তি তৈরি হয় নাই, হয় নাই, হয় নাই, ঠিক কিনা বলেন? আজকে আমরা মুসলমান, আজকে আমরা মুসলমান চুপ রয়েছি। আমরা মুসলমানরা নিজেদের কোলে বসে আমাদের মুসলমানদের উপর নির্যাতন চালানো হচ্ছে, আমরা বসে বসে আমরা সেটা দেখছি। আমাদের আর কোনো বসে থাকার সময় নাই, আমাদের আর কোনো অপেক্ষার সময় নাই। একমাত্র আমাদের জিহাদ ফি সাবিলিল্লাহ, মুসলমানদের মুক্তির জন্য, ফিলিস্তিনের মুসলমানদের মুক্তির জন্য, আল আকসার মুক্তির জন্য আমাদেরকে এগিয়ে যেতে হবে।
আমরা সকলে আজকে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে রমাদানের রোজাকে মুখে নিয়ে আমরা একটু দোয়া করব। আপনারা আমিন আমিন স্লোগানে মুখরিত করবেন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা দাম্মির দিয়ার আল ইয়াহুদ, আল্লাহুম্মা দাম্মির দিয়ার আল কুফার, আল্লাহুম্মা দাম্মির দিয়ার আল মুশরিকিন, আল্লাহুম্মা দাম্মির দিয়ার আল ফাসিকিন, আল্লাহুম্মা আহফিজ বাইতাল মুকাদ্দাস।
ফিলিস্তিনের ভাইদের জন্য, বোনদের জন্য আর্থিক সহায়তা প্রদান করে সর্বোপরি নিজেদের জীবনটাকে বিলীন করে দিয়ে নেতানিয়াহুদের তাদের তখ্তে তাবুজকে ধ্বংস করা পর্যন্ত এই ময়দানে আমরা দীপ্ত শপথ নিয়ে দাঁড়িয়ে থাকবো বলে ইনশাআল্লাহ।
ফিলিস্তিনের মুসলমান, গাজাবাসী মুসলমান, তারা যদি শহীদ হয়, আমরা বাংলার এই বাংলার থেকে আমরা যুদ্ধ ঘোষণা দিতে চাই, জিহাদ ঘোষণা দিচ্ছি।
You have been feeding this Israeli Zionist, and we need to speak up. Allah says, when you see something wrong is happening right in front of you, you should try your best to stop that, but with your action of your hands, with your lips. But if you can't do so, then with the action of your tongues. And that's the reason why we are here today. And many of us need to get out there, raise awareness to my brothers and sisters in Palestine. We love you. We hear your cries. We love you. We hear your cries. We see the children dying. We see the fathers screaming. My brothers and sisters in Palestine, many of us have ears, but we act like we are deaf. We have eyes, but we don't see.